দেখা যাক কি করতে পারে। দেখতে পাচ্ছেন ঐতিহাসিক মোমেন্টের খেলায় কিন্তু একজন খেলোয়াড়কে পতন করে নিজ ঘরে ফিরেছে সে পাথালিয়ার খেলোয়াড়।
দেখতে পাচ্ছেন অসাধারণ হা_ডু_ডু খেলা। এক পাশে রয়েছে ইকবাল, অপর পাশে কিন্তু রয়েছে ঈশ্বরগঞ্জের সেই ফরিদ। ফরিদ এবং ইকবালের মধ্যকার খেলা কিন্তু চলমান। দেখতে পাচ্ছেন দম দিচ্ছে কিন্তু পাথালিয়ার খেলোয়াড়। এক পাশে রয়েছে নাথের পাড়া, অপর পাশে কিন্তু পাথালিয়া। নাথের পাড়ার পক্ষে রয়েছে ইকবাল। আজকে কিন্তু খুবই সুন্দর খেলা দেখিয়েছে ইকবাল। আমরা দেখতে পাচ্ছি দম দিচ্ছে পাথালিয়ার খেলোয়াড়। যে কোনো সময় একটা কিছু ঘটে যেতে পারে, দেখা যাক, অপেক্ষায় রয়েছি। উত্তেজনাপূর্ণ ম্যাচ কিন্তু না হলো না, ভালো ফলাফল হলো না।
দেখতে পাচ্ছেন ঐতিহাসিক মোমেন্টের খেলায় কিন্তু একজন খেলোয়াড়কে পতন করে নিজ ঘরে ফিরেছে সে পাথালিয়ার খেলোয়াড়। খেলায় কিন্তু জোশ উঠে গেছে এখন, দেখা যাক কি করতে পারে পাথালিয়ার খেলোয়াড়। দেখতে পাচ্ছেন দম দিচ্ছে একজন মাত্র খেলোয়াড়, তাকে আটকানোর জন্য ছয় ছয় জন খেলোয়াড় কিন্তু প্রস্তুত। দেখা যাক কি করতে পারে। একজন খেলোয়াড়কে পতন, দুইজন খেলোয়াড়কে পতন করে নিজ ঘরে ফিরেছে কিন্তু পাথালিয়ার খেলোয়াড়। দম দিচ্ছে নাথের পাড়ার খেলোয়াড়, দেখা যাক দুইজন খেলোয়াড় মিলে তাকে ধরতে পারে কিনা। একজন খেলোয়াড় দুইজন খেলোয়াড়কে পতন করে ফেলেছে, সেই সাথে আরো একটি পয়েন্টে কিন্তু এগিয়ে গেল নাথের পাড়া। দম দিচ্ছে পাথালিয়ার খেলোয়াড়, দেখা যাক কি হয়। সুন্দর মোমেন্টের খেলা চলমান, ঐতিহাসিক মুহূর্তের খেলা কিন্তু চলমান। দেখতে পাচ্ছেন দম দিচ্ছে পাথালিয়ার খেলোয়াড়, অপর পক্ষে রয়েছে নাথের পাড়া। ছয় ছয়জন খেলোয়াড় কিন্তু প্রস্তুত একজন খেলোয়াড়কে ধরার জন্য। আজকের খেলার প্রথম পুরস্কার হিসেবে থাকবে হান্ড্রেড সিসি একশো দশ সিসি একটি মোটরসাইকেল, আর দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকবে কিন্তু আরেকজন খেলোয়াড়কে পতন করে ফেলেছে, দেখতে পাচ্ছেন। দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকবে কিন্তু একটি ফ্রিজ রেফ্রিজারেটর। দেখা যাক কোন দল নিতে পারে, নাথের পাড়া নাকি পাথালিয়া। শেষ পর্যন্ত দেখতে হবে সেই খেলাটি। দেখতে পাচ্ছেন দম দিচ্ছে ইকবাল, সেই নাথের পাড়ার ইকবাল, তারা কিন্তু জয় ছিনিয়ে নিল, মোটর সাইকেলের কিন্তু ভাগিদার হয়ে গেল সেই নাথের পাড়ার খেলোয়াড়। দেখতে পাচ্ছেন এখানে প্রস্তুত শ্বশুর বাড়ির আবদার সেই মোটর সাইকেল, আর রয়েছে একটি ফ্রিজ। দেখতে পাচ্ছেন জিতে গেল কিন্তু সেই নাথের পাড়া।